যে বাংলাদেশকে বয়কট করা হোক, বাংলাদেশি পণ্য কেনা, মানে আমাদের ভারতীয়দেরকে আমি এটাই বলতে পারি যে বাংলাদেশি পণ্য কেনা সেগুলো বন্ধ করা উচিত এবং তাদেরকে কোনোভাবেই ব্যবসায়িক বা কোনো দিক থেকেই যদি মুসলিম পার্সোনাল ল বোর্ড যদি চলে আসে তাহলে আজকে ইউনূস সরকারের থেকে কি বেশি এক্সপেক্ট করা যায়? এটা এরা তো তালিবানি। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হবে এটাই তো খুব স্বাভাবিক, কারণ বাংলাদেশের অরিজিনটা হচ্ছে পাকিস্তান থেকে। তাহলে এরা হচ্ছে সেকেন্ড পাকিস্তানি, যেটা সেকেন্ড পাকিস্তান, যে জিহাদের যে মানসিকতা, একটা পাকিস্তানি দেশ থেকে কি বা বেশি আশা করা যায়? যে দেশটা ভাষার জন্য ভাগ হলো, তারা আজকে চান করাকে বলে গোসল করা, গোসল তো উর্দু শব্দ, তারা আজকে জল খাওয়াকে বলে পানি, তাহলে তারা আজকে বাংলা ভাষার প্রতি তাদের সম্মান কোথায়? এগুলো হচ্ছে পাকিস্তানি কালচার। এরা পাকিস্তানি কালচার নিয়ে এসেছে যাতে করে এদের টার্গেটটা হচ্ছে, এবং এই মানে দালাল এবং এই যে জেহাদিগুলো, তারা মানে ভারতবর্ষটাকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে। শুনুন, এই যে ধর্মটা পার্টিকুলারলি আছে না, এটা বলা উচিত না। যারা নিজেদের ধর্মে ধর্মান্ধ, যারা কোনো ধর্মকেই সম্মান করতে পারে না, এরা মনে করে এই গোটা পৃথিবীতে শুধুমাত্র তাদের ধর্মটাই এক্সিস্ট করে, এবং এদের কথাই হচ্ছে যে আমাদের ধর্ম রক্ষার জন্য এবং সেটাকে প্র্যাকটিস প্রোপাগেট করে স্প্রেড করার জন্য যদি পসিবল হয় তাহলে তারা খুনও করবে, গণধর্ষণও করবে, কেটেও দেবে এবং জোর করে তাদের যে ধর্মটা সেটা ধর্মান্তকরণ করাবে। সে শান্তির জন্য নোবেলটা তাকে ভুল দেওয়া হয়েছে। কে দিয়েছে শান্তির জন্য নোবেল? কে দিয়েছে? ভুল দেওয়া হয়েছে দেখানোর জন্য তো, কারণ সে তো যোগ্যই নয় সেটা। সে কিসের জন্য, কোথায় সে শান্তি কি, সে কি আদৌ বিশ্ব শান্তি কি কোনোভাবে রক্ষা করতে পারছে? সে তো তার নিজের দেশকেই রক্ষা করতে পারছে না। তার তো আজকে দায়িত্ব যে হিন্দু জনগোষ্ঠী যারা আছে তারাও তো যদি বাংলাদেশি সিটিজেন, তাদের তো প্রপারভাবে বেঁচে থাকার রাইট, অধিকার মৌলিক আছে, তাহলে সেই মৌলিক অধিকারটা কিভাবে মেনটেন হচ্ছে? আজকে বাংলাদেশ যেটা আজকে পাকিস্তান, আজকে ভারত পাকিস্তান বাংলাদেশ যেটা মিলে একটা দেশ ছিল, ধর্মের কারণে যে দেশটা ভাগ হলো, সেখানে সেই পাকিস্তান থেকে সেই তালিবানি রুল চালানোর একটা দেশ যেটা বাংলাদেশ হলো, সেই দেশের থেকে আমরা কি আশা করতে পারি? এরা হিন্দু নিধন করবে না তো কি করবে? অবশ্যই এরা হিন্দু নিধন করবে, এরা শেষ করে ফেলবে। হিন্দু জেনোসাইড তো অনেক কমন, আর সেইগুলো বারবার মুসলিমরাই করে গেছে, এটা এটা আমরা জানি, we know this. তাই জন্যই আমরা প্রচণ্ড ভয় পাই। আমাদের ভারতীয় সংবিধানে তো এটা বলাই আছে যে কোনো রকম ক্রিমিনাল অ্যাক্টিভিটিস হবে না, কাউকে মারা যাবে না, মানে কাউকে খুন করা যাবে না, কোনো রকম মানে ক্রিমিনাল যা যা শেমফুল অ্যাক্টিভিটিস সেগুলো হবে না। তাহলে তাদের কেন লাগছে মুসলিম পার্সোনাল ল বোর্ড? কেন তাহলে তাদের লাগছে আজকে পার্টিকুলার একটা কমিউনিটি আজকে সংবিধানের উপরে কেন তাদের সারিয়া ল অনুযায়ী তারা চলছে কেন? ওয়াই? তাদের আইনটা কি, তারা কি চাইছে তাহলে? তাদের এত ভয় কিসের? যদি ভারতবর্ষের আইন যেটা স্বচ্ছ, যেটা কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসকে প্রশ্রয় দেয় না, যদি সেটাই তারা মেনে নিচ্ছে যে হ্যাঁ আমরা শান্তির ধর্ম রক্ষা করব, আমরা কোনো অশান্তি বা আমরা কোনো ভায়োলেন্স ক্রিয়েট করব না, তাহলে আমাদের সংবিধান যেখানেই বলা আছে যে ভায়োলেন্সকে কোনোভাবে প্রভোক করে না, প্রভোকেশন দেয় না এবং নন ভায়োলেন্ট একটা জিনিস, তাহলে সেই জায়গার মধ্যে কীভাবে কীভাবে তাহলে তারা মনেটা কি করছে যে তারা গোটা পৃথিবীতে, গোটা বিশ্বে যে যে দেশে তারা থাকবে তারা সেই দেশকে এইভাবে ইল্লিগালি বাকি সমস্ত ধর্মকে ধূলিসাৎ করে তারা এইভাবে অ্যাকোয়ার করবে? এটাই তাহলে তো ইউনূস সরকারের মানে সে সে কি, সে তো একটা মুখ মাত্র, এটাই তো এই কমিউনিটিটার উদ্দেশ্য।